আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হলো মনোনদী থানা শেষ, শিবপুর থানা শুরু। মনোনদী থানা শুরু, শিবপুর থানা শুরু, মানে এটা হচ্ছে লাস্ট বর্ডার মনোনদী থানা, এটা হচ্ছে বেড়িবাঁধ। দেখেন এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী, শীতলক্ষ্যা নদীর অপোজিট পাশে এটা হচ্ছে ইয়া নদী, ব্রহ্মপুত্র শাখা নদী, পাশাপাশি তো এবারে বেড়িবাঁধের অপোজিট সাইড থেকে দেখেন এটা হচ্ছে বেড়িবাঁধ। মানে এই এলাকায় নদী থেকে নদী ভাঙন থেকে বেড়িবাঁধ রক্ষা করছে দুইটা বাজারকে, একটা হচ্ছে এই লাখপুর বাজার, একটা হচ্ছে হরিনারায়ণপুর বাজার। এখন আমি চলে আসছি শিবপুর থানা, শিবপুর থানা চলে আসছি। এসে পুরোটা হচ্ছে বেড়িবাঁধ। দেখেন ওই বাসটা কত সুন্দর। সামনে একটা হোটেল আছে, ওখানে যাব, যাওয়া যায় কিনা দেখি, যদি যাওয়া যায় তাহলে যাবো, না যাবো না। এটা হচ্ছে হরিনারায়ণপুর, হরিনারায়ণপুর শেষ, তো শিবপুর থানা চলে আসছে পাশাপাশি একবারে। এখন এই যে এখন যেটা আমি হাঁটতাছি এটা হচ্ছে শিবপুর থানা। এখান থেকে এই ইয়া থেকে এটা হচ্ছে লাখপুর, এখান থেকে নদী ওই পাশে রানীগঞ্জ চলে যায়। এখন বেড়িবাঁধ সাইড তো খুবই সুন্দর লাগতেছে, এখানে জ্বালা ভাড়া লাগাইছে। এখন তো যেন পানি কমে গেছে তো নদীতেই, এগুলো তো ভরা ছিল নদী বর্ষার সময়। খুব সুন্দর লাগতেছে না এই রেস, মানে এখানে দেখা যাচ্ছে বর্ষার সময় যখন পানি থাকে তখন খুব সুন্দর দেখা যায়। এখনো ভালো লাগতেছে নদীর সাইড তো, নদী পারে বাড়ি ঘরগুলিও অনেক সুন্দর। ম্যাক্সিমাম হচ্ছে কলা খেত সাইডে কলা ক্ষেত দেখা যাইতেছে। সামনে হচ্ছে লাখপুর বাজার, লাখপুর বাজারে যাবো। লাখপুর বাজার একটা মসজিদ আছে, পুরাতন মসজিদ, ওখানে যাবো। পড়েছে বেড়িবাঁধ, বেড়িবাঁধ হাঁটতেছে, কেমন লাগতেছে দেখেন। এই পাশটা বিশেষ করে এই সাইডে চর এলাকা, চরে সাইডে কলা, বাঁশ আর হচ্ছে পানের বর এগুলি হয়। ওরা দেখেন মানুষজন কিভাবে আসতেছে। লাখপুর বাজার কি সামনে না? দেখেন কিভাবে আসতেছে মানুষ। এখানে ব্রিজটা হইলে অনেক সুন্দর হবে।
বড় ভাই কি ইউটিউবার নাকি?
ব্রিজটা হইলে দেখেন এখানে আপনারা কই কই যান, কই যান?
আমরা যেদিকে ভাড়া হয় এদিকে যাই।
হ্যাঁ, ও আচ্ছা,
ঘর বাড়ি যাই।
এখানে দেখেন মানুষ যারা আসে বিভিন্ন জায়গার জন্য যায়, যেমন হাতিরদা যায়, বিভিন্ন এলাকায় যায় এখান থেকে। বেড়িবাঁধের পাশে তো এই কারণে ইয়া দেখা যাইতেছে। আর সামনে দেখেন এখানে আবার ফার্নিচারের দোকান আছে বেড়িবাঁধের পাশে, মানে যেটা রুটটা খুব সুন্দর করছে। দেখেন ফার্নিচারের দোকান, ফার্নিচারগুলো এর আগে যে দেখলাম ফার্নিচারগুলো খুব সুন্দর। এখানে দেখেন কত সুন্দর সুন্দর ফার্নিচার করছে। দেখেন ভিতরে যে গিয়ে দেখায় ফার্নিচারগুলো কত সুন্দর, কারুকাজগুলো কত সুন্দর। এই যে একটা ফার্নিচার, এটা কি কাঠ, কারুকাজটা কত সুন্দর দেখেন। একটা বেড়িবাঁধের পাশে একটা দোকানে এখানে চলে আসলাম, কারুকাজটা জটিল লাগতেছে। এখানে কয়েকটি ফার্নিচার দোকান আছে, আর সিজন সবই দেখাইতেছে আপনাদের। এখান থেকে সব ফার্নিচার নিতে পারেন। এটা ইয়া শিবপুর থানা পড়ছে না? শিবপুর থানা পড়ছে, বেড়িবাঁধের পাশে দুইটা দোকান পাশাপাশি। আরেকটা দোকান দেখাইতেছে আপনাদের, দুইটা দোকান দেখাইতেছে এখানে। এই পাশে দেখেন আরেকটা, সব সুন্দর সুন্দর রাস্তার পাশে তো এখানে বিভিন্ন জিনিস দেখাইতেছে, বিভিন্ন কারুকাজ, সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে। এখানে পাশাপাশি দুইটা দোকান ছিল তো এখানে আপনাদের দেখাইলাম। আর এখানে আরেকটা জিনিস দেখাইতেছি, বেড়িবাঁধের পাশে দোকানটা, এখানে আবার বিভিন্ন জিনিস দেখা যাইতেছে, চুরি রাখার জন্য আলনার মতো বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস, সুন্দর লাগতেছে। গাইল চেয়ারটা দেখা যাইতেছে গো, অনেকদিন পরে দেখলাম এটা। আপনার দোকান? গাইল চেয়ার দেখা যাচ্ছে, ওই যে গাইল চেয়ার দেখা, আপনাদের ভিতরে যাওয়া যাবো?
হ্যাঁ হ্যাঁ, যেতে পারবেন।
এই দিন গাইল চেয়ার, এই যে দেখেন, এটা আপনারা এখন তো এগুলো দেখা খুব কমই দেখা যায়। এই যে
উড়ে দিতাম, উড়ে দিই।
উল্টাই দেন, দেখেন, এই দেখেন গাইল সেট, গাইল সেট দেখেন কত সুন্দর না? আগে দেখা গেছে, আগেকার ডেকি গাইল সেট ছিল, কিন্তু এখন তো ধরেন সবই মেশিন হওয়ার কারণে এগুলি নাই বলতে চলে। এই দেখেন গাইল এরিয়া, এই দেখেন গাইল সেট। আশা করলে আমার যেহেতু ভালো লাগতেছে আপনাদেরও ভালো লাগবে। আপনার নাম নাকি মুরব্বী?
আমার নাম সুবল চন্দ্র দাস।
সুমন চন্দ্র দাস।